রবীন্দ্রনাথ লালনের মাটি থেকে সাম্প্রদায়িকতা বীজ উপড়ে ফেলতে সমস্ত অংশের মানুষকে এক হওয়ার আহ্বান আমরা জানাচ্ছি। কাশ্মীরে সন্ত্রাসবাদী জঙ্গিদের প্রাণঘাতী হামলার বিরুদ্ধে সর্বজাতির সমস্ত অংশের মানুষকে এক হওয়ার আহ্বান আমরা এই মিছিল থেকে জানাই। আমাদের এই মিছিল চলছে, যাদের কাছে আমাদের মাইকের আওয়াজ পৌঁছাচ্ছে, আপনাদের সকলের কাছে আমাদের অনুরোধ, আপনারা এবং সর্বজাতি
কারণ কলকাতা শহর, পশ্চিমবঙ্গ, তার একটা ঐতিহ্য আছে। মানবতার ওপর যখন যেখানে আঘাত হেনেছে, কলকাতা গর্জে উঠেছে। কাশ্মীরে পাহালগাঁওতে যখনই জানা গেল সন্ত্রাসবাদী হামলায় নির্বিচার পরিচালনায় সাধারণ নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, আমরা সেই মুহূর্তে সব বামপন্থী দল, দল নয়, সমস্ত বামপন্থী মানুষ ধিক্কার জানিয়েছি। আজকের এই মিছিল সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ধিক্কার জানানোর জন্য। যখনই হামলা হয় ধরনের, আসলে মানবিকতাকে জলাঞ্জলি দিয়ে মানুষের মনের মধ্যে যে মানবিক দিক আছে সেটাকে নষ্ট করে দিয়ে যে দানবিক শক্তি সে মাথা চাড়া দিয়ে ওঠে। এই মানবকে দানব তৈরি করার জন্য ধর্মকে ব্যবহার করা হয়। কাশ্মীরে ধর্মকে ব্যবহার করে যে সন্ত্রাসবাদ প্রতিদিন ডানা মেলছে, তার শিকার আমরা। আমাদের ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীরও অসংখ্য কর্মী দীর্ঘ 30 বছর এই সন্ত্রাসবাদী হামলায় খুন হয়েছেন, নিরীহ মানুষ খুন হয়েছেন। 2014 যখন মোদী সরকার এলো, অনেকে মনে করলেন আগের সরকার পারেনি, এবার সব সমস্যার সমাধান হবে, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। প্রধানমন্ত্রীও বললেন, নোটবন্দি করে বললেন আতঙ্কবাদ সমাপ্ত, ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত। আমরা এ রাজ্যে দুর্নীতিতে ডুবে থাকা সরকারের সময় দেখছি কালাধন সমাপ্ত হয়নি। মন্ত্রীদের খাটের তলা দিয়ে বান্ধবীদের ফ্ল্যাট থেকে টাকা বেরোচ্ছে। উনি বললেন নগদ আর নেই, সবই এখন ক্যাশলেস। একইভাবে বুঝতে পারেন, উনি যেভাবে বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা নিয়ে এসে দেব, তারপরে বললেন জুমলা, তাহলে আতঙ্কবাদ সমাপ্ত, এটা একটা মোদির জুমলা, সেটা আজকে প্রমাণিত হচ্ছে। প্রতিদিন ওখানে হামলা হচ্ছে, সুরক্ষা কর্মী, নিরাপত্তা কর্মী, পুলিশ, সেনাবাহিনী, বর্ডার সিকিউরিটি ফোর্স, তারা আক্রান্ত হচ্ছে, নিরীহ মানুষ, ওখানকার নাগরিক আক্রান্ত হচ্ছেন। আর ধর্মের নামে এমন ভক্তমণ্ডলী তৈরি করা হয়েছে যারা এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা না বলে, গত কদিন ধরে দেখেছেন সোশ্যাল মিডিয়ার মিডিয়ায় কিছু দালাল, ওরা অ্যাঙ্কার না সব সেনাবাহিনীর অফিসার হয়ে যাচ্ছে না, যুদ্ধ ঘোষণা করেছে। কদিন আগে আমরা বাংলাদেশে দেখেছি, তার থেকে শিক্ষা নেয়নি ধর্মভিত্তিক রাজনীতির কি পরিণতি হয়। তখন একটা যুদ্ধ টিকিট তোলা হয়েছিল, ওদের শিক্ষা হয়নি। এখন চুপচাপ মোদি আর ইউনূসের মধ্যে যখন বার্তালাপ হয়ে গেল, তারপর থেকে চুপ। এখন আবার আস্ফালন হচ্ছে। অথচ আমরা দেখেছি সেনাবাহিনী যে অপারেশন করেছে সীমানায় উধমপুরে, আমাদের এই বাংলার 6 বিএসএফ ইউনিটের ঝন্টু আলী শেখ, তরুণ জওয়ান হাবিলদার, সে শহীদ হয়েছে, প্রাণ দিয়েছে। সে নিজের প্রাণ দিয়ে বলেছে, সন্ত্রাসবাদীর মোকাবিলা করতে হলে এক কাট্টা হয়ে লড়তে হয়। কিন্তু বিজেপির কাছে কি দেবো? পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধের কথা বলছে। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে যখন আব্দুল হামিদ প্রাণ দিলেন, পাকিস্তানের ট্যাঙ্ক উড়িয়ে দিলেন 65 যুদ্ধে, তার নামে যে স্কুল ছিল, যোগী সরকার সেই স্কুলের নাম পাল্টে দিচ্ছে। এটা একটা নির্দিষ্ট সাম্প্রদায়িক ছক।
সন্ত্রাসবাদীরা সাম্প্রদায়িকতার ছক কষেছে, পাকিস্তানে বসে পরিকল্পনা হয়েছে। আমরা প্রথম থেকে বলেছি, আফগানিস্তানে কমিউনিস্ট শক্তিকে নিধন করার জন্য আমেরিকার ডলারে, পাকিস্তানের মদতে এই ধরনের সন্ত্রাসবাদী শক্তির জন্ম হয়েছে। হিলারি ক্লিন্টন, যিনি মমতাকে এখানে এসে অভিনন্দন জানাতে এসেছিলেন 2011 পরে, তিনি বলেছেন পাকিস্তানকে ব্যবহার করে মিলিয়ন ট্রিলিয়ন ডলার দিয়ে আমরা কমিউনিস্টদেরকে মোকাবিলা করার জন্য এই সন্ত্রাসী শক্তি তৈরি করেছি। আমি নিজে পার্লামেন্টে বলেছিলাম, আফগানিস্তান হয়ে পাকিস্তানের পথ ধরে কাশ্মীরে এই সন্ত্রাসবাদ ঢুকবে। অনেকে উৎসাহিত হয়েছিলেন, নাজিবুল্লাহ ফাঁসি হয়েছিল, তখন কাউকে একটা কথা বলতে শুনিনি। নাজিবুল্লাহকে মুজাহিদিনরা ফাঁসি দিয়েছিল ইউএনের আশ্রয় থেকে বার করে। তাহলে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বললে তোমার সন্ত্রাসবাদ ভালো, আমার সন্ত্রাসবাদ খারাপ, আমার সন্ত্রাসবাদ ভালো, তোমার সন্ত্রাস খারাপ, এটা হয় না। সন্ত্রাসবাদ যে কোনো মূল্যে যে কোনো জায়গায় তাকে রুখতে হয়, কারণ তার প্রথম কাজ হচ্ছে তারা শ্রমজীবী মানুষ, মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষ, সাধারণ মানুষকে শুধু ভয় দেখায় না, তাদেরকে ভাগ করে। তাহলে আজকে মিডিয়ায়, সোশ্যাল মিডিয়া, IT cell, তারা এই যে ভাগ করছে, তাহলে সন্ত্রাসবাদ নির্বিচারে গুলি চালিয়ে ধর্মের নাম করে যেভাবে খুন করলো, যে উদ্দেশ্যে করলো বিভাজনের, এরা টেলিভিশন চ্যানেলে বসে, IT cell, social মিডিয়ায় সেই একই কাজ করছে। কারুর হাতিয়ার বুম আর কারুর হাতিয়ার বোমা। আমরা এই জন্য সর্বদলীয় বৈঠক ডাকার কথা বলেছিলাম, সর্বদলীয় বৈঠক হয়েছে। ভাবতে পারেন, এরকম একটা সংকট মুহূর্তে গোটা দেশ যখন ধিক্কার জানাচ্ছে, তাহলে হিন্দু হৃদয় সম্রাট প্রধানমন্ত্রী যখন আরএসএস এত হিন্দু হিন্দু করছে, বিজেপি এত হিন্দু হিন্দু করছে, তিনি কিন্তু পার্লামেন্টে সর্বদলীয় বৈঠকে থাকলেন না। তিনি বিহারে মধুবনীতে ভোটের মধুর চাক থেকে মধু খাওয়ার জন্য চলে এলেন। তাহলে বোঝা যাচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে কতটা সিরিয়াসলি তারা লড়াই করতে চায়। আসলে ওরা পাকিস্তান সীমানা পেরিয়ে এখানে যুদ্ধটাকে ঢোকাতে চাইছে সন্ত্রাসবাদকে হাতিয়ার করে। আর আরএসএস, সংঘ পরিবার, হিন্দু সাম্প্রদায়িক শক্তির নাম হিন্দুত্ববাদী শক্তি, তারা ওই মুসলমান মৌলবাদী শক্তির মতোই, এরা সব তলে তলে এক। দেশের অভ্যন্তরে যুদ্ধ ঘোষণা করছে, দেশবাসীর মধ্যে ঘৃণা ছড়াচ্ছে, একটা অংশের বিরুদ্ধে আর একটা অংশকে লেলিয়ে দিচ্ছে। এটাই তো ছক।
আজকে এটা বুঝতে হবে, জম্মু কাশ্মীর কেন্দ্র শাসিত অঞ্চল, রাজ্য নেই। যারা কথায় কথায় মনে করে এই সরকার দিয়ে হবে না ওই সরকার দিয়ে হবে, এই দল দিয়ে হবে না ওই দল দিয়ে হবে, জম্মু কাশ্মীর কেন্দ্র শাসিত অঞ্চল আর রাজ্য নেই। সেখানকার পুলিশ, সেখানকার মিলিটারি, সেখানকার নিরাপত্তা বাহিনী ভারত সরকারের অধীনে এবং লেফটেন্যান্ট গভর্নরের অধীনে। লেফটেন্যান্ট গভর্নর একটা কথা বলছেন, পুলওয়ামার সময় আমরা দেখেছি ওখানে যে গভর্নর ছিলেন মোদী সরকারের গভর্নর সত্যপাল মালিক, তিনি পরে যখন গভর্নর থাকলেন না কি বললেন যে কিভাবে ছক করে ভোটের সময় অস্ত্র ঢুকিয়ে, আরডিএ ঢুকিয়ে আমাদের 50 জন আধা সেনার প্রাণ নেওয়া হয়েছিল। আর তখন আমরা যখন প্রশ্ন করেছিলাম বলে দেশদ্রোহী, কোনো প্রশ্ন করবে না। একটা পিকে বলে একটা সিনেমা এসেছিল, যখনই কোনো যুক্তির প্রশ্ন করা হতো তখনই সমস্যা বলতো ভজন করো ভজন করো। এই ভক্তমন্ডলী এইরকমই। আমাদের বুঝতে হবে কোন গোয়েন্দা ব্যাপার ছিল কিনা, রিপোর্ট ছিল কিনা। ওই সপ্তাহে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের প্রোগ্রাম ক্যান্সেল করেছেন, দেশে একটা বড় কিছু ঘটনা হওয়ার আশঙ্কা আছে। দুজনেই ওই পেহেলগাঁর পাশে গুলমার্গে 10 দিন আগে নিশিকান্ত দুবে, অধুনা খুবই বদনাম হয়েছে তার, বিজেপির নেতা, ঝাড়খণ্ডের এমপি, মন্ত্রীও ছিল, তার বিয়ের 25তম বার্ষিকী পালন করেছে গুলমার্গে বড় রিসর্টে। এখানে যেমন শুভেন্দুকে পাহারা দেয় কেন্দ্রীয় বাহিনী, যত চোর চোরটা তৃণমূল থেকে গিয়ে বিজেপিতে গেছে আর কেন্দ্রীয় বাহিনী তাদেরকে পাহারা দেয়, ওই রকম ওখানে কেন্দ্রীয় বাহিনী পুরো এলাকা নিরাপত্তার চাদরে মুড়ে দিয়েছিল। কারণ অনেক দেশি বিদেশি অতিথি এসছে, ম্যারেজ অ্যানিভার্সারি আছে বিজেপি নেতার। আর 10 দিন পরে যেখানে পর্যটকরা আছেন সেখানে ধারে কাছে কোনো পুলিশও নেই, কোনো হোমগার্ডও নেই, কোনো সিভিকও নেই, কোনো অগ্নিবীরও নেই, কোনো সেনাবাহিনীর জওয়ানও নেই। কেন নেই? এ প্রশ্ন করা যাবে না। আর এ প্রশ্ন করলে যদি বলে দেশদ্রোহী, তাহলে আমরা বামপন্থীরা বলি প্রশ্ন করতে হয়, প্রশ্ন করতে শিখতে হয়, প্রশ্ন করার মতো সাহস সঞ্চয় করতে হয়। এতগুলো মানুষের প্রাণ গেল, কেন বলি হলো? আমরা প্রশ্ন করব না। আমরা পাকিস্তানকেও প্রশ্ন করব। যারা নিজের দেশের সমস্যার সমাধান করতে পারে না, তারা সীমানার বাইরে এসে অন্য জায়গায় সংকট তৈরি করছে। আমরা ভারত সরকারকেও প্রশ্ন করব, তুমি 14 থেকে 11 বছর সময় পেলে, 370 ধারা বাতিল করলে, রাজ্যটাকে ভেঙে দিলে, রাষ্ট্রপতি শাসন জারি করলে, 5-6 বছর জেলখানা বানিয়ে দিলে, আর তারপরে বললে সব সমস্যার সমাধান হয়ে গেছে। তাহলে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীরা যখন বলেন সব সমস্যার সমাধান হয়ে গেছে, ওরা বুঝবেন মিথ্যে কথা বলছে। সমাধান হয়নি, বরং নতুন সমস্যা তৈরি হয়েছে। মোদী 2014-তে যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন, লাল কেল্লায় তেরঙ্গা ঝান্ডা উঠিয়ে বললেন, আমার সরকার সংবিধান মেনে চলবে। সংবিধানে ধর্মনিরপেক্ষতা এখনো লেখা আছে, আর তার দালাল মিডিয়া প্রতিদিন ধর্মনিরপেক্ষতায় গাল দিচ্ছে। সন্ত্রাসবাদীদের প্রথম আক্রমণ হচ্ছে আমাদের সিনক্রেটিক কালচার, আমাদের সম্প্রীতির সংস্কৃতি, মিশ্র সংস্কৃতি, সব ধরনের সাম্প্রদায়িক শক্তি, সব ধরনের সন্ত্রাসবাদী তারা এই হামলাটা করে, যেখানে দাঁড়িয়ে মানুষের মেলবন্ধন যাতে না থাকে। ধর্ম দেখে যদি খুন করে, তাহলে আসল উদ্দেশ্য হচ্ছে একটা ধর্মের সঙ্গে একটা ধর্মের মানুষের যে মিলন আছে তার মধ্যে অবিশ্বাস তৈরি করে দাও, ভেঙে দাও। আর আজকে যদি লাশকে ধর্মের নামে ভাগ করে বা যে ধর্ম ধর্ম করে চিৎকার করে আজকে ঘৃণা ভরে, তাহলে বুঝতে হবে এদের উদ্দেশ্য কি। ট্রাম্প আগেই বলে দিয়েছেন, ডেমোক্রেসি ডেফিসিয়েন্সির নাম করে ইউএসএ এর ফান্ড পাঠানো হয়। এই ধরনের মিডিয়া, এই ধরনের IT cell, এই ধরনের দালাল বুদ্ধিজীবীদের টাকা পাঠানো হয় আমেরিকা থেকে। সেখানে দাঁড়িয়ে শুধু ভারত পাকিস্তানের বিরোধ না, সেখানে দাঁড়িয়ে পাকিস্তান ভারতের মধ্যেও আভ্যন্তরীণ সংকট তৈরি করার জন্য টাকা দেওয়া হয়। সেই টাকা কথা বলছে, ডলার কথা বলছে। যে কোনো পৃথিবীর ল্যাটিন আমেরিকা, এশিয়া, আফ্রিকা সন্ত্রাসবাদী যেখানে হামলা হয়, সেই সন্ত্রাসবাদীর বন্দুক দেখবেন সিআইএ টাকায় কেনা আছে, তাতে আমেরিকা মেড ইন ইউএসএ এর স্ট্যাম্প লাগানো আছে। তাই সন্ত্রাসবাদের বিরুদ্ধে বলতে হলে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বলতে হয়, মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বলতে হয়। এবং এখনো দাঁড়িয়ে সন্ত্রাসবাদের মোকাবিলা সাম্প্রদায়িকতা নয়, কারণ সন্ত্রাসবাদ সাম্প্রদায়িকতারই একটা উগ্র রূপ। তাহলে সন্ত্রাসবাদকে রুখতে হলে সাম্প্রদায়িকতাকে মেটাতে হবে। যারা আজকে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে সাম্প্রদায়িকতা করছেন, তারা আসলে তাদের উদ্দেশ্য পরিষ্কার। যখন মেজরিটেরিয়ানিজম, বহু সংখ্যকবাদ, যারা মেজরিটি থাকে তারা যখন উগ্র ধর্মীয় উন্মাদনার শিকার হয়, তখন ফাঁসিবাদ আসে। আর যারা সংখ্যালঘু হয় তারা যখন উগ্র সাম্প্রদায়িকতার বিষ বাষ্পে গা ভাসায়, তখন সন্ত্রাসবাদ তৈরি হয়। কারণ মেজরিটি মনে করে রাষ্ট্র ক্ষমতা দখল করব, আর মাইনরিটি মনে করে অস্ত্র শস্ত্র নিয়ে, বোমা বন্দুক নিয়ে স্টেট পাওয়ারকে চ্যালেঞ্জ করব। দুটোই অন্যায়। তোমার অন্যায় অন্যায়, আমার অন্যায় অন্যায় নয় বলা যাবে না। তাহলে আজকের মিছিল এই অন্যায়ের বিরুদ্ধে। কলকাতার মানুষ সবসময় ঐক্যের পক্ষে, সম্প্রীতির পক্ষে ছিল। আমাদের বাংলার মানুষ ঐক্য এবং সম্প্রীতির পক্ষে। নিজের নিজের পাড়ায় মহল্লায়, বিশেষত ফেসবুকের হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে নানান মিথ্যাচার আর গুজব হচ্ছে, সেই গুজবে কান দেবে না। আমি শেষ কথা বলছি, কলকাতার পুলিশ, রাজ্যের পুলিশ অসংখ্য মিথ্যা মামলা করেছে, কিন্তু এখন যারা প্রতিদিন হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িকতার বিষ ছড়াচ্ছে, কেন কলকাতা পুলিশ এবং রাজ্য পুলিশ তাদের বিরুদ্ধে সুমোটো ব্যবস্থা নিচ্ছে না? সে বিরোধী দলের নেতা হোক আর টেলিভিশন চ্যানেলের অ্যাঙ্কার হোক, যখন দাঁড়িয়েছে বিষাক্ত কথা বলছে, ঘৃণা ছড়াচ্ছে, হেট স্পিচ করছে, তার বিরুদ্ধে সুমোটো ব্যবস্থা নেওয়া হবে। আর যদি পুলিশ ব্যবস্থা না নেয়, আজকেই আমরা বলেছি ওই ময়ূর রঞ্জন ঘোষের বিরুদ্ধে এফআইআর দাখিল করা হচ্ছে, ওই শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা হবে। সমস্ত সন্ত্রাসী, সমস্ত সাম্প্রদায়িক শক্তিকে চিনে নিতে হবে। আমরা ঐক্যবদ্ধ ছিলাম, আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। ধন্যবাদ। ইনকলাব জিন্দাবাদ।